মজার ব্যাপার দেখেন, এইটার রিমটা হচ্ছে ওইটার কালারের, আর ওইটার রিম হচ্ছে ব্ল্যাক কালারের। রিম দুইটা যদি চেঞ্জ করে দেওয়া যায় তাহলে ওইটা একদম পুরাই টিকটক কালার হয়ে যাবে ভাই। হ্যাঁ এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। যে একটা বাইক গ্রেজি ভ্যালি, ওই যে একটা বাইক, এই দুইটা নিয়ে ফটোশুটে বের হবো। গতকালকে আমি রানা ভাইয়ের হেল্প করছি, আজকে রানা ভাই আমার হেল্প করবে। আমাদের কাছে আরো স্পোর্টস বাইকের ছড়াছড়ি আছে। ভাই কোনটা নেবেন আপনি? কি টিকটকার নেবেন নাকি ইয়ে নেবেন? ঠিক আছে, এটা কোনটা জানো? এটা হচ্ছে গ্রেজি ভ্যালি। গ্রেজি ভ্যালি দুইটাই, বাট ওইটাকে সবাই টিকটক কালার বলে। টিকটকে একটু ফুটে ভালো আর কি ক্যামেরায়, যার কারণে ওটা টিকটক কালার, বেশ পপুলার টিকটক কালার হিসেবে ওইটা। মজার ব্যাপার দেখেন, এইটার রিমটা হচ্ছে ওইটার কালারের, আর ওইটার রিম হচ্ছে ব্ল্যাক কালারের। রিম দুইটা যদি চেঞ্জ করে দেওয়া যায় তাহলে ওইটা একদম পুরাই টিকটক কালার হয়ে যাবে ভাই। খেয়াল করছেন? এটা কিন্তু স্টক কালার চাকা, আর ওটাও কিন্তু স্টক। এইটার চাকাটা ওইটা লাগাইলে পুরো ম্যাচিং হয়ে যাবে। কিন্তু অ্যাকচুয়ালি এটাই ডিজাইন করা হয়েছে এইভাবেই, যাতে এই গাড়িটাকে সিলভার একদম দেখতে ইয়া না লাগে, একটু ওইটার কারণে ফুটে, আবার ওটাতে সব ফুটছে, চাকাটা কালো রাখা হয়েছে। ওকে, তাহলে আগাই আমরা একটু আগারগার দিকে যাবো, ওটাই আমাদের বেস্ট প্লেস ফটো তোলার। এই গাড়িটা চলছে 11,543 কিলোমিটার, আর ওইটা কত চলছে ওইটা আমি আপনাকে দেখাচ্ছি। ওটা গতকালকে রাতেই আসছে, আমাদের কাছে বেশ কয়েকদিন ধরেই ছিল, দেখতেই পাচ্ছেন পোস্টে। আর গত মাসে আমরা ঠিক ওইরকম একটা বাইক সেল করছিলাম, মোটামুটি 10 না কত হাজার চলা ছিল, খেয়াল নাই ঠিক। আর এই গাড়িটা গতকালকে রাত্রে আসছে, কাস্টমার নিজেই এসে সেল করে দিয়ে গেছে। আগানো যাক ভাই। এই সময়টা আসলে অফিস টফিস সব ছুটির টাইম তো জ্যাম থাকে, আর আমাদের প্যারা নাই, আমরা তো জাস্ট আগারগাঁও যাবো, এখান থেকে আগারগাঁও খুবই কাছে, জাস্ট কয়েকটা ছবি তুলবো। আগারগাঁওকে বাছাই করার কারণ হচ্ছে ওই জায়গাটার ব্যাকগ্রাউন্ডগুলো একটু সুন্দর আসে। সাধারণত যতই আমি ব্যস্ত রাস্তায় ছবি দিই না কেন, ওই ছবিগুলোতে একটু দেখতে এরকম ভালো লাগে না, পিছনে সিএনজি, রিক্সা, মানুষ, এগুলো খুব বাজে লাগে। বাট একটু পিছনে সবুজ যদি থাকে, সুন্দর একটা রাস্তা থাকে, ওই ব্যাকগ্রাউন্ডের ব্যাপারটাই আলাদা। এই জন্য আমরা চেষ্টা করি, সবসময় তো সম্ভব না ওখানে গিয়ে ছবি তোলার, যদিও ছবি তোলার টাইম এখন পার হয়ে গেছে, এখন অলমোস্ট 6টার কাছাকাছি বাজে, 6টা 10 বেজে গেছে। বেসিক্যালি এখন সূর্যের আলোটা ওইভাবে নাই, ছবি ওইভাবে ভালো আসবে না। অনেক গরম ছিল, রোদ ছিল, যার কারণে আমরা ইচ্ছা করি আগে আগে বের হই নাই। প্রচণ্ড ডিহাইড্রেশন কাজ করতো, সারাদিন অনেক প্যারা নিয়ে কাজ করতে হয়, তার উপরে আবার এই রোদের ভিতরে ছবি তুলতে গেলে আরেক প্যারা। তো এর জন্য আমরা একটু ইচ্ছা করে বের হইলাম যে ছবি একটু ডার্ক আসে আসুক, বাট শরীরের উপরে প্রেশার দেওয়া যাবে না, এই হচ্ছে মেইন ব্যাপার। একটা সময় খুব ইয়া লাগতো যে স্বপ্ন ছিল একটা এরকম বাইক চালানোর, আর এখন এই স্বপ্নগুলো বিক্রি করি, ব্যাপারটা ভাবলেও ভালো লাগে। কারো কাছে আসলে বাইক একটা আবেগের জায়গা, ভালোবাসার জায়গা, অনেকের ড্রিম, ছেলেদের একটা ড্রিম একটা স্পোর্টস বাইক চালানো বা একটা স্পোর্টস বাইক কেনা। আমি অবশ্যই স্বপ্ন পূরণের পক্ষে আমি অবশ্যই কথা বলবো, কিন্তু আমি একটা জিনিসে বিশ্বাসী না, বাবা মার উপর বা ফ্যামিলির উপরে প্রেশার দিয়ে যে বাইক কিনে যারা, এই জিনিসটা আমি কখনোই সমর্থন করি না। ফ্যামিলির দেওয়ার মতো ক্যাপাসিটি থাকে সেটা আলাদা ব্যাপার। এমনও দেখছি জমি বিক্রি করে তারপরে কেনাইছে, বাবা মাকে বাধ্য করাইছে, নাহলে নাকি ছেলে আত্মহত্যা করবে। এই ধরনের জিনিসগুলা আমার কাছে প্রচণ্ড প্রচণ্ড বাজে লাগে এবং এটা কখনোই সাপোর্ট করি না, করবও না কখনো। চেষ্টা থাকলে পরিশ্রম থাকলে অবশ্যই ইনকাম করে তারপরে শখ পূরণ করতে হবে। আর সবসময় মনে মনে যেটা চাইতেছে যে শখটা, সেটা সাথে সাথেই পূরণ করলে না সেটার প্রতি সেই ভালোবাসাটা থাকে না, এটা আত্মতৃপ্তি পাওয়া যায় না। একটু ধৈর্য ধরতে হয়। স্বপ্ন দেখার সাথে সাথে স্বপ্ন পূরণ হয়ে গেলে না আত্মতৃপ্তি থাকে না। যেমন আপনারা সৌদি আরব বা দুবাই, এদের যে ছেলেমেয়েগুলো আছে তাদের দেখবেন তাদের জীবনে না কোনো চাওয়া নাই, কারণ তারা জন্মের পরে চাইলেই হচ্ছে কোটি টাকার গাড়ি চালাইতে পারতেছে, যা খুশি তাই পাচ্ছে। তো তাদের জীবনে না কোনো চাওয়া নাই, তাদের জীবনে প্রত্যাশা নাই। তো প্রত্যাশাহীন জীবন আসলে কখনোই মধুর হইতে পারে না। দিন শেষে হয়তো বা আমরা তাদের ভালোটাই দেখি, তারা দামি দামি গাড়ি চালাচ্ছে, এনজয় করতেছে। দিন শেষে সবাই না দেখবেন একটা আত্মতৃপ্তির অভাবে ভুগে বা ডিপ্রেশনে ভুগতে থাকে, হয়তো বা প্রকাশিত হয় না বা কখনো হবেও না, কারণ এটা প্রকাশ করার মতো বা দেখার মতো জিনিস না। কারণ না তাদের জীবনে কোনো প্রত্যাশা নাই, তো অর্জনের কিছু নাই, তারা যাই চাচ্ছে তাই পাচ্ছে। তাহলে যে লোকটা যা চাচ্ছে তাই পাচ্ছে, তার জীবনে প্রত্যাশা কি করে থাকবে, অর্জন কি করে থাকবে? তার জীবনে প্রত্যাশা পূরণের জন্য সে কোনো কিছুই অর্জন করতে পারবে না, এমনকি যোগ্যতাহীন হয়ে যাবে। ব্যাপারটা তাই হয়। এর জন্য অর্জন প্রত্যাশা অন্যরকম জিনিস। যাক, এগুলো খুব জ্ঞানের কথা হয়ে গেছে, এগুলো আমার বলার ব্যাপার না। ওই যে চাপ দিয়ে যে বাইক কেনা, এই জিনিসটার কথা মনে পড়ে হঠাৎ করে এই ব্যাপারগুলো আসলো আর কি, ঠিক না? এবং যারা সচেতন বাবা মা আছেন তারা এই কাজটা কখনো করবেন না, তাদেরকে কন্ট্রোল করতে হবে, এই কাজ করা যাবে না। প্রেশার দিবে আর বাইক কিনে দিবেন, স্বপ্ন পূরণের সুখে একটা দুর্ঘটনা ঘটায় বসছে, তখন আজীবন কানতে হবে। তার গ্রেজি ভ্যালি নিয়া বুঝতে পারে না যে আমি এখানে দাঁড়াবো, এই যে ঘুরে আসতেছে। মূলত আরেকটু আলো থাকতে আসলে ভালো হইতো, ছবিগুলো খুব সুন্দর থাকতে তুলতে পারতাম। রাখেন অথবা এখানে রাখেন, সুন্দর হয়েছে। কয়েকটা ছবি তুলবো। আসলে ফেসবুকে পোস্ট না করলে মানুষজন তো জানতে পারবে না যে আমাদের কাছে স্টক আছে। দুইটা গাড়ি একদম চকচকা, দেখেন একদম চকচক করতেছে। হ্যাঁ সুন্দর, বাট এই ফটো একটু পোর্ট্রেটে তুলতে হবে, তাহলে আরো সুন্দর লাগবে। ওকে, ফটোগ্রাফি শেষ, এর ভিতরে একদম আলো কমে গেছে। একটা সেকেন্ড, এক সেকেন্ড, আমি জাস্ট লো লাইটের ইয়েটা দেখাই। লো লাইটে যে কত সুন্দর ছবি আসে, এই যে দেখেন। যাই হোক, এটা মজার ব্যাপার, বেঁচে গেছি। ওকে, এটা কত হাজার চলা সেটা দেখাবো বলছিলাম। এটা চলছে হচ্ছে একটু পরেই আসবে 8977 কিলোমিটার। গাড়িটা খুব সুন্দর মড করাই, দেখেন এখানে যে লাইটটা জ্বলতেছে জোস লাগতেছে। আর এখানে আবার যে ফুট রেস্ট, যে পিলিয়ন হবে রেস্টের জন্য, মানে এক সাইডে যদি বসে তাহলে খুব সুন্দরভাবে করতে পারে। গাড়ির এই দেখেন নিচের দৃশ্যটা দেখেন, জোস লাগতেছে লাইটটা। আর এই সাইড দিয়া লাইট দিছে। ওকে, এটা চালাবেন না এটা চালাবেন? আচ্ছা এটাই যান। <laughs> জোস লাগতেছে হঠাৎ করে। এটার জন্য রানা ভাই স্পেশাল কিছু কাস্টমার আছে বুঝছেন, তারা এটা ছাড়াই চলবেই না। আমরা এখন এখান থেকে দোকানের দিকে রওনা করবো, শপের দিকে। আসলে বেসিক্যালি এত গরমে দিনের বেলা কিছু করার মতো অবস্থা থাকে না, সারাদিন তো অনেক কাজকর্ম থাকে, তো আমরা কাজকর্ম শেষ করে দেন আসলে একটু ভিডিও করতে বের হওয়ার প্ল্যান করি, তাও হয় না সব সময়। আর আমরা মূলত আড্ডা মারি রাতের বেলা, হ্যাঁ রাত 9টা 10টা 12টা এরকম কোনো কাজের শেষে আড্ডা। 10টা পর্যন্ত এই যে আড্ডা মারলেও কাজের ভিতরেই থাকি, আর 10টার পরে আমরা ফ্রি হয়ে তারপরে এদিকে আসি, একটু আড্ডা ঠাড্ডা মারি, যেখানে মানে রিল্যাক্স করা যায় ওরকম জায়গাগুলোতে আড্ডা মারি। এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, চলেন। আমি অনেক দিন হাইওয়ে রাইড দেই না, তো ভাবছিলাম রিসেন্টলি ঈদের পরে একটু ফ্রি হয়ে হাইওয়ে রাইডে বেরোবো, একটু দূরে কোথাও ঘুরে আসি, কিন্তু আসলে পারলাম না। তার উপরে এখন সময় পাইলেও যে গরম পড়ছে, সেই গরমে আবার এখন হাইওয়ে রাইড দিতে গেলে অসুস্থ হয়ে পড়া ছাড়া কোনো ইয়া পড়বে না। কারণ এবারের গরম তো মাত্রা অতিরিক্ত এবং রেকর্ড পরিমাণ গরম, এই গরমে আসলে হিট স্ট্রোক হবে। আর আমি তো অবশ্যই হাইওয়েতে রাইড দিলে সেফটি গিয়ার ছাড়া নিশ্চয়ই রাইড দিব না। তো এই গরমের ভিতরে সেফটি গিয়ার পরলে, এরকম একবার গরম পাইছিলাম সাজেক থেকে সিবিএক্স নিয়ে আসার সময়, না পারতেছিলাম জ্যাকেট খুলতে, না পারতেছিলাম গরমে সহ্য করতে, এত স্পিডে বাইক চালাইছি, তারপরও বাতাসে পোষাচ্ছিল না। জ্যাকেটের চেইন খুলে দিছিলাম, বাট প্রচণ্ড বাতাস লাগতেছিল, ওটা একটা ঝামেলার ভিতরেই পড়ছিলাম আর কি। গরমে আসলে শুধু শুধু ইয়া করতে যাই আর স্বস্তি পাবো না, বরঞ্চ আরও অসুস্থ হয়ে পড়বো এবং অস্বস্তি লাগবে। তো যার কারণে গরমটা একটু কমলে একটা রাইডে বের হবো দেখি, প্যারা নাই। আর বাইক তো রেগুলারলি চালাইতেই পারতেছি, হাত নিষ্পিস করার কোনো কারণ নাই, প্রতিদিনই টুকিটাকি করে বাইক চালাচ্ছি। বাম সাইড দিয়ে উঠতে হবে, রিক্সাগুলো সাইড দিতে চায় না এখন শহরের ভিতরে। চলে আসলাম শপে। বেসিক্যালি ফ্যান চালু হয়েছে, কারণ হচ্ছে জ্যামের ভিতরে চালাইলে একটা সমস্যা, ফ্যান চালু হয়ে যায়, অথচ হাইওয়েতে সারাদিন চালাইলেও ফ্যান চালু হয় না। সুপার বাইক বা হায়ার সিসি বাইকগুলো যদি অনেকে মনে করে যে শহরের ভিতরে মনের মতো চালাবে, কিন্তু এটা পসিবল হবে না, এই পাটা একদম সিলে যাবে। এর জন্য আপনারা দেখবেন সুপার বাইকগুলোতে অলওয়েজ হাই জুতা পরা হয় প্লাস্টিকের, যেন এই ইঞ্জিনের হিটটা পায়ে না লাগে, কারণ এই ইঞ্জিন হিট হবেই, যত বেশি সিসি হবে তত ইঞ্জিন হিট হবে এবং তত সাউন্ডটা একটু ঝাড়ঝাড়া হবে গরমের ভিতরে। ওকে, ঢুকাই দাও, ঢুকাই দাও, তুমি এই সাইডে ঢুকাই দাও, রাখেন ওইখানেই রাখেন ভাই। আর নিচের লাইটটা আসলেই জোস লাগতেছে। <laughs> ওকে, চলে আসলাম আমরা।